কালো পতাকার নিশানায় এবারে খোদ মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। প্রাক্তন মুখ্যমন্ত্রীর নির্বাচনী ক্ষেত্র ধনপুরের সাধারণ মানুষ স্লোগান তুললেন গো ব্যাক বিপ্লব দেব। গত এক বছরে বহুবার কালো পতাকার রাজনীতি দেখেছেন এ রাজ্যের মানুষ এবং প্রতিবারই এর শিকার হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বাম বিধায়ক এবং নেতারা। প্রাক্তন মুখ্যমন্ত্রীকে রাজ্যের বিভিন্ন জায়গায় ঢুকতে দেয়া হয়নি। বিজেপির লোকজন কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান তুলে তাকে ফিরে আসতে বাধ্য করেছে। এবারে ঠিক এই কালো রাজনীতির শিকার হলেন খোদ বিপ্লব কুমার দেব। বুধবার বিপ্লব দেব গিয়েছিলেন সোনামুড়ায়। তৈবান্দালে উপজাতি যুবকরা এদিন কালো পতাকা দেখানোর জন্য তৈরি ছিলেন সকাল থেকেই। এই উপজাতি যুবকরা আইপিএফটি দলের কর্মী বলে জানা গেছে। পরে বিপ্লব দেবের কনভয় তৈবান্দাল পৌঁছানোর কিছু আগে ওই যুবকদের হটিয়ে দেয় পুলিশ এবং সিআরপিএফ। ওই যুবকরা Biplab Deb go back slogan তোলেন। এদিকে সোনামুড়ার ইন্দিরানগরেও এদিন কংগ্রেসের লোকজন কালো পতাকা হাতে তৈরি হচ্ছিলেন বিপ্লব দেবকে দেখানোর জন্য, কিন্তু প্রচুর পুলিশ দিয়ে ওই এলাকা ঘিরে রাখা হয়। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।